রায়গঞ্জ ইনস্টিটিউট প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির উত্তর দিনাজপুর জেলা কমিটির জেলা সম্মেলন। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্তের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। সম্মেলনে মূলত দশ দফা দাবিকে কেন্দ্র করে আলোচনা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল কেন্দ্রীয় সরকারের সংশোধনী বিল প্রত্যাহার, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা, পেনশনের সমুদায় অর্থ দ্রুত পরিশোধ, চিকিৎসা ব্যবস্থায় ক্যাশলেস পরিষেবা চালু করা এবং অবিলম্বে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা সুবিধা চালুর দাবি। সমিতির জেলা সম্পাদক প্রদীপ ধর জানান, সরকার বারবার প্রতিশ্রুতি দিলেও এখনো পর্যন্ত পেনশনারদের প্রাপ্য ন্যায্য সুবিধা নিশ্চিত হয়নি। অবিলম্বে আমাদের দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সংগঠন।
আমাদের কর্মসূচি মূলত জেলা জমায়েতের কর্মসূচি আট প্লাস দুই দফা দাবিকে সামনে রেখে, এবং সেই দাবিগুলোর মধ্যে আছে আমাদের সারা ভারত যে মূল্যসূচকের উপর ভিত্তি করে ডিএনএস রিলিফ প্রদান, অষ্টম বেতন কমিশনের বিচার্য বিষয় থেকে পেনশনারদের বাদ রাখছে, সে জায়গাটাকে রাখা যাবে না, যুক্ত করতে হবে, অর্থাৎ বিভাজনের রাজনীতি সেখানে শুরু করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে হ্যাঁ, ক্যাশলেস চিকিৎসা, সেটাকে বৃদ্ধি করতে হবে, সেটাকে এক দুই লক্ষ টাকা সেটাকে পাঁচ লক্ষ টাকা করতে হবে। বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান করতে হবে। তারপরে হচ্ছে শূন্য পদ অবিলম্বে সমস্ত দপ্তরে পূরণ করতে হবে। রেলওয়ে কনসেশন, বিমান কনসেশন যেটা কোভিড পিরিয়ডে তুলে দিল, সেটাকে তুলে দিতে হবে। উত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো আমরা, তার দায়িত্ব রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।